আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর গাজিরহাট কবুতর হাটে। এই হাটটি বসে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত, একদম খাজনা মুক্ত, কোনো খাজনা নাই বাজারে। তো আমি চেষ্টা করবো কিছু কবুতরের দাম আপনাদেরকে শোনানোর, এই বাজারের দাম, কবুতরের দাম কেমন কি।
আয়
তো এইখানে একজোড়া কিং দেখা যাইতেছে, মোটামুটি দেখেন একদম সাদা কিং, খুব সুন্দর। সাইদুল ভাই, কি অবস্থা ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। এই সাইদুল ভাই, যারা পুরান কবুতর পালেন এইখানকার অনেকেই চিনেন ভাইকে। দেখেন এই কিং এর কি জোড়া আছে?
জি, এটা জোড়া
আচ্ছা এইটা এই দেখেন, এখানে এক জোড়া সুন্দর কিং, খুব সুন্দর। কত চান এই জোড়াটার দাম?
অল্পই 2000 টাকা।
2000 টাকা। আর এখানে একটা আছে রাজগোল্লা নর, এটা তো নর মনে হয় না ভাই?
জি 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 জি,
তো এই যে দেখেন কবুতরটা, এখানে আছে এক জোড়া। তো চাইলে আপনারা এরকম কালারিং কবুতর এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই জোড়াটা কত চান ভাই?
800 টাকা।
800 টাকা এই জোড়াটা। এইখানে আছে, এখানে কোনটা কোনটা জোড়া ভাই?
এটা জোড়া,
আচ্ছা এখানে হলুদ গুলা,
হলুদ দুই জোড়া, এটাও মাদি আলগা, এটাও মাদি আলগা।
হলুদ আছে। মাদি কত করে পিস? 300 টাকা।
320 টাকা,
আর এই জোড়াটার দাম কত ভাই?
1000 টাকা হুদা।
মাত্র 1000 টাকা। এগুলো মনে হয় বাগদাদি হোমা, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর কবুতর।
এই অল্পতে ডিম দিব, একবার লাইন হয়ে গেছে দেখছেন।
এখানে এক জোড়া ডেনিশও আছে। এই ডেনিশের জোড়া কত ভাই?
হুম হুম, জিনিসের জোড়া 2000 দেন।
2000 টাকা। বোম্বাই আছে, এখানে এক জোড়া চিড়া আছে কালারিং রাসগোল্লা।
এটার বাচ্চাও আছে।
এই জোড়াটার দাম কত ভাই?
জি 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 জি, 1500 টাকা দেন।
1500 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0173 53 58 146।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে নিতে পারবেন। এখানে আর আছে কতগুলো দেখেন, এই দেখেন এখানে কবুতর কত সুন্দর। আবার এখানে কিংও আছে
মানে কি তুমি বিশ্বাস।
দেখেন। এই ভাইয়ের কাছে আছে কতগুলো কবুতর। ভাইয়ের নাম জানে কি? হ্যাঁ, আলামিন। আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
আমি টুকটাক ব্যবসা করি 30 বছর ধরে।
30 বছর ধরে টুকটাক ব্যবসা করে ভাই। দেখেন এই হলো টুকটাক ব্যবসা 30 বছর। নর কি আপনার?
হ্যাঁ না
এটা কার এটা? আচ্ছা এখানে আছে ঢাকা চিলা বোম্বাই। কত কার?
আমার
কত চার জোড়াটা? ধরো না এটা
এটা চাই
1000।
1000 টাকা। হচ্ছে ঢাকায় চিলা আর হচ্ছে দেশি বোম্বাই। কালো মুরগি আপনি? হ্যাঁ, এটা কার? এখানে একটা গিরিবাজ দামাদামি হইতেছে। কত টাকার দাম চাইলো? দাম চাইছে কয় টাকা?
400।
400 টাকা।
400।
আর কয় টাকার দাম উঠলো? 300 টাকা অলরেডি বলতেছে। দেখেন চোখটা দেখেন, এখানে কতগুলো কবুতর আছে, হোমা, রেসার, সিরাজি, গিরিবাজ। তো আমি মোটামুটি চেষ্টা করবো দাম জানানোর জন্য। হ্যাঁ, কালো হোমাটা কি সিঙ্গেল?
Single single.
কত চান এটা?
এটা 400।
এগুলো কি জোড়া?
না, এটা নয়, এটা জোড়া ছিল কিন্তু হালকা হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কত কত করে চান?
এটা দেন 350।
আচ্ছা, আর ওইটা
এটা 300।
300। দেখেন, এটা কি জোড়া? কত চাও এই দুটোটা?
1200।
1200। আর কোনটা কোনটা জোড়া?
আর এটা আর এটা, এটা আর জালারি কালার
আচ্ছা, সাদা জোড়া কত?
সাদা জোড়া 800 হইলে বেচলাম।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা আর ওইটা
এটা আর ওটা একই দাম।
800 টাকা। দেখেন, এই জোড়া আপনার কত চান? এই জোড়া
জোড়া 800।
800 টাকা। নর কোনটা মাদি কোনটা?
দুটোটা বেটা।
আচ্ছা, দুটোটাই নর। দেখেন, 400 টাকা পিস। হ্যাঁ, ধরতে পারি তো। দেখেন, এই ভাই বাইরে কি বাড়িতে খামার আছে?
আছে, কবুতর আছে অনেক, 35 জোড়া
আচ্ছা, এরকম এই যে এই ধরনের কবুতর আর আছে বাড়িতে?
আছে আছে।
লালের ভিতরে কালোর ভিতরে? একটু মোবাইল নাম্বারটা বলে দেন, কেউ যদি চায় ফোন দিবে।
না, আমি ব্যস্ত না, কারণ কি আমি বাইরে চাই দেখা,
বেচবে না? না, দেখেন এখানে কিছু গিরিবাজ আছে।
কারণ কি আমি বাইরে বাইরে।
গিরিবাজের চোখগুলো এই ধরনের কবুতর এই বাজারে পেয়ে যাবেন মোটামুটি।